Hey, what is up guys, তোমরা যদি আমার ড্রেস আপের দিকে লক্ষ্য না করে আমার র্যাঙ্কের দিকে লক্ষ্য করো, দেখতে পারবে আমি কিন্তু 116 স্টার আছি। এখানে আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়াররা 350, 200, 250 স্টার করে নিয়ে নিছে। এটা দেখে তো আমি খুবই হতাশ হয়ে যাই। তারপর আমি চিন্তা করি যেহেতু আর 2-3 দিন পরে র্যাঙ্কের সিজন দিবে, সামনের সিজন থেকে আমরা রিজিয়ন পোস্ট দেবো সিএস র্যাঙ্কে, যার জন্য এখন থেকে আমাদেরকে স্টার বাড়িয়ে রাখতে হবে। যার কারণে এখানে আমি সিএস র্যাঙ্ক খেলা শুরু করে দিই। আর একদম লাস্ট ম্যাচে গিয়ে আমাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে যেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। ম্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর আমি কিন্তু প্রথম রাউন্ডে নিয়ে নিয়েছি USP2, যেটা আমি সবসময় নিয়ে থাকি। সামনে দেখতে পাই একটা এনিমি আসতেছিল, তাই জন্য আমি তাকে USP2 দিয়ে ভালো ধরনের ড্যামেজ দিয়ে দিই। আর সামনে কিন্তু আরেকটা এনিমি ছিল, যার কারণে আমি রাশ করা,
হ্যাকার হ্যাকার।
এটা কোনো কথা ভাই, আমি রাশ করার জন্য আসতেছি আর ও আমার এখানে হেড মাইরা দিছে। ব্যাপার না গাইস, প্যারা নাই ছিল আকাশের রং নীল। টিমমেটরা কিন্তু অনেক ভালো খেলতেছে, যার কারণে একটা টিমমেট কিন্তু অলরেডি একটা এনিমিরে মাইরাও দিছে, আর ও কিন্তু আরেকটা এনিমির এখানে হেডশট দিয়ে মাইরা আমাদের এই রাউন্ডটা জিতিয়ে দেয়। আর তোমরা তো দেখতেই পাইতেছো আমি দ্বিতীয় রাউন্ডে জাতুই ঝাড়ি দিয়ে উপরে এসে পড়ি, আর এখান দিয়ে প্লেয়ারফুল দিয়ে ভালো ধরনের ড্যামেজ দিয়ে কিন্তু খারাপে মরে না, আমার টিমমেট কিলটা চুরি করে নেয়। এখান দিয়ে কিন্তু আরেকটা এনিমি আমার মারতাছিল, কিন্তু আমার অর্ধেক স্পিড শেষ করে দেয়, যার কারণে আমি মিডকিট নিয়ে নিচে যাই। আর আমার টিমমেটের ড্যামেজ দেওয়া কিলটা আমি চুরি করে এই রাউন্ডে আমরা উইন হয়ে যাই। তৃতীয় রাউন্ডে প্যারাফল দিয়ে আমি প্রথমে একটা কিল করে নিই, কারণ প্যারাফল আমার কাছে ইভোগান ছিল, যার কারণে আমি প্যারাফল দিয়ে এখানে ভালোই খেলতেছিলাম। আমি আমার কিলটা কনফার্ম করে এখানে আসি, দেখি আরেকটা প্লেয়ার সামনে হুকুং আছে, যার কারণে আমি এখানে হুকুং এ যাই। ওই খারাপে আমার এখানে AWM দিয়ে একটা শট মাইরা দেয়, আর পিছন থেকে ওর টিমমেট এসে আমারে মাইরা দেয়। এখানে এই ম্যাচে আমার টিমমেটগুলো ছিল অত্যন্ত ভালো ধরনের, যার কারণে ওরা একটু ভালো ধরনের খেলতেছিল। আর ওরা কিন্তু লাস্টে দিয়ে আর একটা নিমি বাকি ছিল, ওরা ছিল তিনজন, আর একটা নিমির ওরা মাইরা এই রাউন্ডটা আমরা জিতা যায়, আর যার কারণে আমরা 3-0 করে ফেলি। এই রাউন্ডটা যদি আমরা জিততে পারি তাহলে আমাদের প্রথম ম্যাচটা বইয়া হয়ে যাবে। দেখি আমরা এই রাউন্ডটা জিততে পারি কিনা। আমি কিন্তু এখানে MP5 নিয়ে ডাইরেক্ট রাশ করে দিই, আর একটা খারাপে কিন্তু এখানে ভাই ডাবল ভেক্টর নিয়ে আসছে আমার উপরে রাশ করার জন্য। আমি কিন্তু ওয়াল ফালাই দিই, যার কারণে ওই কিন্তু আমার ভালো ধরনের ড্যামেজ দিয়ে দেয়, আর আমি ওর MP5 দিয়ে জাতা মারি, যার কারণে ওই এখানে নক হয়ে যায়। আর আমি মিডকিট না পেয়ে চাই পাকনামি করে যাইতেছিলাম কিল কনফার্ম করার জন্য, যার কারণে আমি এখানে মরে যাই। আর টিমমেট কিন্তু আমার রিভাইভও করে দেয়। ওয়াল ফাটাইয়ে যখন বাইরে যাই দেখি আরেকটা এনিমিও আসতেছে, যার কারণে আমি উপরে থেকে ওরা এখানে নক করে দেয়, আর কিন্তু এখানে শেষ হয়ে যায়। এখন কিন্তু অপোনেন্ট স্কোয়াডে আর মাত্র দুইটা প্লেয়ার আছে, আর আমরা কিন্তু এখানে তিনজন আছি, যার কারণে আমরা ইজি ম্যাচটা বুইয়া নিয়ে আসতে পারি। আর বলতে বলতে আরেকটা প্লেয়ারও কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আমি যে কিল কনফার্ম করতেছিলাম এখানে, আর একটা এনিমি মারার জন্য যখনই আমি সামনে যাই তখনই দেখি আমার ম্যাচ অলরেডি ভুইয়া হয়ে গেছে। আমি কিন্তু অলরেডি আমার দ্বিতীয় ম্যাচ শুরু করে দিয়েছি, আর দ্বিতীয় ম্যাচের শুরুতে আমি এখানে নিয়ে নিয়েছি মিনি শটগান, যেটার নাম আমি জানি না, যার কারণে আমি এটা মিনি শটগানই বলি। আর দেখো আমি অর্ধেক ড্যামেজ দিচ্ছি, আর আমার টিমমেট আমার কিল চুরি করছে। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আরেকটা এনিমিকে সামনে পেয়ে যায়, ওকে ভালো ধরনের ড্যামেজ দেয়, আর ওকে ভাবি যে কিলটা কনফার্মও করবো। আর বলতে বলতে ওকে আমি কিল কনফার্মও করে ফেলি। অপোনেন্ট স্কোয়াডে আর মাত্র একটা প্লেয়ার বাকি ছিল, যেটা আমরা খুঁজতেছিলাম, কিন্তু খোঁজার আগে আমার খারাপ টিমমেট কিন্তু অলরেডি সেটাকে মাইরাও দিছে, আর আমরা প্রথম রাউন্ড উইনও হয়ে যাই। সেকেন্ড রাউন্ডে কিন্তু আমার এক্সএমএট দিয়ে ভালো ধরনের ড্যামেজ দিয়ে দেয়, আর আমার কাছে ছিল M1014, যেটা দিয়ে আমি জাতা মারবো, আর অলরেডি এনিমি শেষ হয়ে যায়। ভাই M1040 যার হাতে থাকবো সে একলাই ফুল স্কোয়াড কাঁপায় দিতে পারে। দেখো আমি কিন্তু এক কিল কনফার্ম করে দিচ্ছি, পিছনে কিন্তু আরেকটা এনিমি এখানে ডাউন হয়েছিল, যারা আমি কনফার্ম করে সামনে যেতেছিলাম আমার টিমমেটরে বাঁচানোর জন্য। আর যাইতে যেতে আরেকটা টিমমেট যায়, ওকে কিল কনফার্ম করে এই ম্যাচটা উইন হই। আর ভাই এই রাউন্ডে আমি নিজে পাকনামি করে ওয়ান ভার্সেস খেলতে চাইতেছিলাম, যার কারণে আমি যাই আর সাথে সাথে আমি একটা ভালো ধরনের মারা খাই, আমার M10 দেওয়া জাতা মাইরা শেষ করে দেয় আমারে। যদিও আমার টিমমেট আমার রিভাইভ করতে আসছিল, কিন্তু তা সে পারে নাই, যার কারণে আমরা এই রাউন্ডটা হাইরা যাই। এই রাউন্ডেও ভাই আমি ভালো ধরনের একটা মারা খামো, যেটা আমার মনে হইতেছে, কারণ আমার টিমমেট সবগুলো চারিদিক দিয়ে গেছে আর আমি একলাই আসছি এখানে রাশ দেওয়ার জন্য। যদিও সামনে দিয়ে একটা এনিমি ছিল, আমি স্কারটা নিয়ে গেছিলাম ওরে মারার জন্য, কিন্তু এক খারাপ আমার উপরে ভাই মাকড়সা ক্যারেক্টার সারে, আর আমি এখানে অলরেডি শেষ হয়ে যায়। আমার টিমমেট রিভাইভ করতে এসে সেও এখানে বিপদে পড়ে সেও মারা যায়। যেহেতু টান টান দুইটা রাউন্ড আমরা হারছি, তাই এই রাউন্ডে আমাকে একটু ভালো করে খেলতে হবে, যার জন্য আমি M10 3 level করে নিয়ে আসছি ভাই, উপরে উঠে আসছি, কারণ নিচে দিয়ে এনিমি থাকে। আমি তো হতাশ, নিচে এসে দেখি কোনো এনিমিই নাই ভাই। আমি যখনই সামনে যেতেছিলাম দেখি একটা এনিমি সামনে আসতেছিল, যার কারণে আমি এখানে তার কিছু ড্যামেজ দিই, ওয়াল ফালাই দিই, আর আমি কিন্তু সামনে যাওয়ার ভালো ড্যামেজ দিই, কিন্তু খারাপ টিমমেট এবারও আমার কিলটা চুরি করে নেয় আর আমি কিল কনফার্ম করি। আমরা এই রাউন্ডটাও উইন হয়ে যাই। আর ভাই এটা ছিল আমাদের লাস্ট রাউন্ড। এখানে আমিও স্কার ইমোট দিতেছিলাম ম্যাক্স, আর আমার টিমমেটও দেখো একের পর এক খালি ইমোটই দিতেছিল ম্যাক্স ইমোট ভাই। এখানে আর বাকি টিমমেটগুলো এসে দাঁড়ায় দেখতেছিল শুধু। কিন্তু আমি উপরে চলে আসি আর দেখি নিচে দিয়ে একটা এনিমি টিমমেট আসতেছিল, যার কারণে আমি সেখানে ওরে মাইরা দিই, আর আমার টিমমেট কিন্তু আমার কিলটা কনফার্ম করে। আর একটা এনিমিরে খোঁজার জন্য আমরা সবাই লাগা পড়ছিলাম, আর আমার টিমমেট কিন্তু একটা এনিমিরে মাইরা দেয়, আর আমরা এই ম্যাচটা ভুইয়া আনি। এই রাউন্ডে পড়ে যায় ভাই আরো একটা হিপ হপ, মানে আমরা দুই দুইটা হিপ হপ একসাথে পড়ে যাই এক ম্যাচে। তোমরা দেখতে থাকো এই ম্যাচটা কেমন হয়। আমি কিন্তু স্কাই দেওয়া এখানে রাশ মুভমেন্টে চলে আসি, আর একটা এনিমি কিন্তু অলরেডি আমি ভালো ধরনের ড্যামেজও দিয়ে দিই, কিন্তু ভাই খারাপের টিমমেট কিন্তু পিছন থেকে এসে আমার কাটানা দেয়, জাতা মারে, যার কারণে আমি এখানে নক হয়ে যায়। আমার টিমমেটগুলো কিন্তু অনেক ভালো খেলতেছিল, আর হিপ হপটা কিন্তু আরো ভালো খেলতেছিল, কিন্তু এখানে আমার এসে রিভাইভও করে দেয়। আর আমি এখানে একটু পাকনামি করে মেডকিট না বেচে এখানে আবার রাশ করে দিই, যার কারণে আমি হাইরা যাই, কিন্তু আমার টিমমেটগুলো এই রাউন্ডটা উঠে আনে। সেকেন্ড রাউন্ডে অনেকক্ষণ অপেক্ষার পরও দেখি কোনো এনিমি রাশে আসতেছে না, যার কারণে আমরাই ডাইরেক্ট রাশ চলে যাই। আর একটা এনিমির কিন্তু আমি নকও করে দিই, আর একটা এনিমির কাছে কিন্তু ছিল ডেজার্ট ইগল, হয় কিন্তু ভালোই খেলতেছিল ডেজার্ট ইগল দিয়ে, কিন্তু পিছন থেকে এসে আমার আরেকটা এনিমি থার্ড পার্টি করে আমার অর্ধেক এসপি খাইয়া দেয়, কিন্তু ওরা আমার টিমমেটও মাইরা দেয় ওদিক দিয়ে। আর একটা মাত্র প্লেয়ার ছিল অপর নাইন স্কোয়াডে, যেটারে মারার জন্য আমরা সবাই উইটা পড়া লাগছিলাম, কিন্তু আমার টিমমেট একলাই ওই প্লেয়ারটারে খাইয়া দেয়। আর তৃতীয় রাউন্ডে কিন্তু এখানে আমার অলরেডি ভালো যে দুটো টিমমেট ছিল ওরা কিন্তু শেষ হয়ে যায়। আর একটা যে টিমমেট ছিল ওর কিন্তু নেট অনেক খারাপ ছিল, যার কারণে এখানে ভালো করে খেলতে পারতেছিল না। আমি উপর থেকে ওরা কভার দিতেছিলাম। সুখ বাড়াক্রান্ত মন নিয়ে আমিও নিচে চলে যাই ওখানে রাশ করার জন্য, কিন্তু নিচে যে আমার অবস্থা এমন হবে আমি বুঝতেই পারিনি। একটারে নক করে দিই, কিন্তু আমার টিমমেট একটারও এনিমিরও নক করতে পারে না, উল্টা এনিমি আমাদের ফুল স্কোয়াডকে ওয়াইক আউট করে দেয়। এই রাউন্ডে কিন্তু ভাই আমার কাছে ছিল MP40, আর আমি MP40 আর উকং নিচে চলে যাই, নিচে যেহেতু আমি হতাশ। আর এখন তো আমার মাথায় শুধু একটা কথাই আসছে, সেটা হলো
বারবার শুধু আমার উপরেই কেন?
হিপ হপ প্লেয়ারটা কিন্তু এখানে অনেক ট্রাই করতেছিল, কিন্তু সে আর পারে নাই। আর একটা টিমমেট এখানে আইসেই শেষ হয়ে গেছে সাথে সাথে, আর আরেকজন যে আছে সেইখানে ভাই যাইয়াই শেষ হয়ে গেছে, কিছু বলার নাই একে। আর এইখানে কিন্তু আমাদের ভালো ধরনের একটা ফাইট হয়, যেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি এখানে কিছুই বলবো না, তোমরা শুধু দেখতে থাকো।
দেখতে তো পাইলে। আর এখানে কিন্তু আমার এসপি অনেক কম হয়ে যায়, যার কারণে আমি এখানে শেষ হয়ে যাই, কিন্তু আমার টিমমেট এসে ওকে মাইরা দেয়। আর এই রাউন্ডটা আমরা উইন হয়ে যাই। আমার কাছে কিন্তু কোনো প্রকার ওয়াল ছিল না, যার কারণে আমি এয়ারড্রপ থেকে ওয়াল নিয়ে ডাইরেক্ট রাশে চলে যাই। আমি আর হিপ হপ প্লেয়ারটা যাই আমি একটা এনিমির উপর রাশ করি, আর কিন্তু এখানে শেষ হয়ে যায়। কিন্তু ভাই খারাপের টিমমেট এবারও এসে আমার আগে মেরা দেয়। ওদের চোখে কি ভাই আমি ছাড়া কেউ পড়ে না নাকি ভাই? আমি কিন্তু আমার টিমমেটের কাছ থেকে রিভাইভ পেয়ে যাই, রিভাইভ পেয়ে আরেকটা এনিমিরে মারার জন্য যেতে থাকি, কিন্তু আমার টিমমেট ওরে মাইরা দেয় আর আমরা ম্যাচ ভুইয়া নিয়ে আসি।